গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে কিছু গাছ লাগানোর কথা ছিল, আপনাদের বলছিলাম যে আমি কিভাবে লাগাবো। তো এই যে এটা আমি কিন্তু ছিদ্র করে নিয়েছি, দেখছেন এটা নিচে কিন্তু ছিদ্র করা আছে অলরেডি। হ্যাঁ, তো এটার মধ্যে আমি কিছু যে আমার বাসায় পুরাতন কার্টুন আছে, যেমন এই কার্টুনগুলো ফেলে দেওয়ার জিনিস, তো আমি এগুলো কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, দেখতে থাকেন। আর কিছু সবজির খোসা আছে, এগুলো দিয়ে দিব। যতদিন মানে যা হয় প্রতিদিন সবজির খোসাগুলো এগুলো দিব। তো দেখতে থাকুন আমি এটা কিভাবে ফিল আপ করি। কার্টুনগুলো দিয়ে দিই, কারণ এই কার্টুনগুলো পচলে মাটি বিকল্প হিসেবে কাজ করবে। আমার যে আগে কার্টুন দিয়ে লাগানো হয়েছে, তো আমি এইভাবে সবগুলো ছিঁড়ে ছিঁড়ে নিব। এগুলো আমার কোনো কাজের না, এগুলো রাখার দরকার নাই, ফেলে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি কাজে লাগাচ্ছি আর কি। এটা আমি ছিঁড়ে নিই। দিলাম যে এখানে কিছু সবজির খোসা আছে, পলিথিনটা দিব না, যদি দেখা যায় সবজির খোসাগুলো, ওই সবজির খোসাগুলো দিয়ে দিই। অনেকদিন হয়ে গেছে আমার রান্নাঘরে ছিল এগুলো। দেখা যাচ্ছে কি ভিতরটা দেখাই, এই দেখছেন ভিতরটা কেমন হয়েছে। তো আমি এটা যেখানে রাখবো সেই জায়গাটা নিয়ে তারপরে উপর দিয়ে মাটি দিয়ে দিব। হ্যাঁ, মাটিটার মধ্যে অনেক কিছু মিক্সড করে দিব। তো ওখানে আমি সেট করলাম এই জায়গাটায়, এটার পাশাপাশি। হ্যাঁ, এটা সেট করলাম। এখন এটা এখানে এই মাটিটা দিয়ে দিব। মাটিটার যেহেতু কোনো ময়শ্চারাইজার নাই, মানে এর সাথে একটু শুকায় গেছে, তো এটার সাথে আমি কিছু যে সুফলা যেটা সেট করে নিব, একটু ভিটামিন হবে আর কি, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণ। হ্যাঁ, আর হলো কিছু ভার্মি কম্পোস্ট, এই যে। তো আমি একটু সেট করে নিই। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামবে। তবে বৃষ্টি নামার আগে কাজটা করতেছি, বৃষ্টি নামলে আমার সব এগুলো ধুয়ে চলে যাবে।
অলরেডি বৃষ্টি পানি পড়তেছে, বড় বড় ফুটা পড়তেছে বৃষ্টি। তো আমি মাটিটা সেভ করার জন্য এই কাজটা করলাম। বৃষ্টি নামলে মাটিগুলো ধুয়ে চলে যাইতো। তো গাইস আমার যে মাটিটা দেওয়া হয়ে গেছে, অলরেডি বৃষ্টি নামতেছে, মানে বড় বড় ফুটা পড়তেছে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই যে বৃষ্টির ফুটা অলরেডি পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এই মাটিটা যদি আমি আজকে না ঠিক করতাম, এই মাটিটা আমার পানিতে ধুয়ে চলে যেত, আমার মাটিগুলো নষ্ট হইতো। তো যেটা ভরে দিচ্ছি, এখন আমি এখানে দুইটা তিনটা লাউয়ের চারা এনে লাগিয়ে দিব। আর এখানে তো সিমের বিচি দিছি আমি গত রবিবার দিন, এখনও সিমের বিচি উঠে নাই, বুঝলাম না কবে উঠবে, তো জানি না, যদি উঠে আপনাদের সাথে শেয়ার করবো, নাহলে আবার বিচি সেট করতে হবে। এই তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এখন অল্প ভিডিও, মাটিটা সেভ করার জন্য অল্প করে ভিডিওটা করলাম।
এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, ভালো মানে আমার কাছে ভালো লাগতেছে। আর যে পুঁই শাক আবার কাটার সময় হয়ে গেছে, আর কাটা যাবে না মনে হয়, একবার লাস্ট কেটে, কারণ ফুল চলে আসতেছে। এই যে দেখছেন ফুল চলে আসছে অলরেডি। তো এটার বীজ ফলটা অনেক ভালো, আবার এটা বাজারে অনেক দামও হয় ফলটা। এবার লাস্ট কাটবো আমি, যে কয়টা হয়, আর 5-6 দিন যাক, আর 4-5 দিন, 4-5 দিন, 5-6 দিন না, 4-5 দিন গেলে যেটুকু হয় আমি কাটবো। তো কি বলবো, সবাই ভালো থাকেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। খুবই খারাপ অবস্থা আমার এখন, গোসলে যাব। তো যাওয়ার আগে দেখলাম যে আকাশের অবস্থা ভালো না, তো কাজটা করতে আসলাম, তো কাজটা করলাম। যখন গাছ লাগাবো তখন শেয়ার করব। ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।